সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও, বাঁশ দিয়ে টেবিল ল্যাম্প বানানো। তো সেই ভিডিওটা আজকে আমি দেখাবো। তো প্রথমে দেখাই কি কি লাগছে। দুটো বাঁশের খণ্ড নিয়েছি, এটা নিচের অংশ, এটা দুই ইঞ্চি, এটা বাঁশের নিয়েছি, এটা তিন ইঞ্চির মতো ডায়া। আর এটার উপরে আমি দেবো একটা অ্যাক্রিলিক শিট, ছোট্ট এটা মাপে, একটা বাঁশের কঞ্চি, এটা মোটামুটি তেরো ইঞ্চি লম্বা নিয়েছি। আর এটা পরিবর্তে যদি আমরা পাইপ টাইপের বাঁশ কিছু পাই আরও ভালো হতো, তো আমার কাছে এটা হাতে ছিল তাই ওটা দিয়ে করছি। আর উপরে অংশের জন্য আমরা চার ইঞ্চি নিয়েছি, এটা চাইলে আরও পাঁচ ইঞ্চি করতে হবে। আর উপরে আমরা কাভার হিসেবে দেবো স্টিলের প্লেট টাইপের যেগুলো পাওয়া যায় ডিশ, সেইগুলো দেবো। আর বাল্ব এবং আনুষঙ্গিক যা সব লাগে সেগুলো আমি কাজ করতে করতে সব বলে যাবো আর কি কী কী লাগছে। তো এরকম একটা হবে ল্যাম্প, আমি দেখিয়ে দিচ্ছি। আর এবার ইলেকট্রিক কেবল টেবল এসবগুলো লাগছে, সুইচ লাগছে। তো আমি কাজটা শুরু করি। প্রথমে এগুলোকে আমি বার্নিশ করে নেবো, বার্নিশ করে নিয়ে শুরু করবো। ওই বার্নিশের ভিডিওটা আমি আর এখানে আপলোড করছি না। তো আমি এগুলোকে বার্নিশ করে নিয়ে আসি। আমার বার্নিশ করা হয়ে গেছে এবং উপরে অ্যাক্রিলিক শিটটা আমি গোল করে কেটে দিয়েছি এবং পাঁচটা স্ক্রু দিয়ে আমি লাগিয়ে নিয়েছি। এটা নিচের অংশটা। এবার আমি উপরে যে স্ট্যান্ডটা লাগাবো সেটা স্ট্যান্ডের জন্য আমি দুটো দাগ দিয়ে দিচ্ছি। এগুলোতে আমি স্ক্রু ব্যবহার করব। এই অংশটা আমার ফিক্স থাকবে আর কি। তা আমি ড্রিল করে নিয়েছি আগে, সেটা দেখালাম না। এবার আমি স্ক্রুগুলোকে টাইট করে নেব। আর অবশ্যই এটাকে আমি কিন্তু একটু দেখে নেব ঠিকঠাক আছে কিনা, সোজাটা দেখে নেব এবং সেইভাবে আমি দ্বিতীয় স্ক্রুটা লাগাবো। দ্বিতীয় স্ক্রু লাগানো হয়ে গেছে, উপরে অ্যাক্রিলিক লাগানো হয়ে গেছে। তো এই অংশটা আমার কিন্তু বার্নিশ করা আছে। এরপর আমি দেবো এই বেশ সুন্দর দেখতে পাথরগুলো। এগুলো অ্যাকোয়ারিয়ামে যে পাথরগুলো দেয় সেগুলো, এগুলো খুবই দাম সস্তা, খুব বেশি দাম নয়। সেগুলো দিয়ে আমি ডেকোরেট করব। আর আমি দিয়ে দিচ্ছি এখানে পিওপি। পিওপি দিতে পারেন আপনারা, জিপসাম দিতে পারেন, যেটা আপনাদের হাতের কাছে থাকবে, বা সিমেন্টও দিতে পারেন। এটা আমি নিচের অংশটাকে ভারী হচ্ছে এবং এটা আর ওই পাথরগুলোকে সেট করে দেবো। তো আমি এখানে সুইচ কানেকশন করার জন্য একটা ছোট জায়গা ফাঁকা রেখে দিচ্ছি। হ্যাঁ, আমি এখানে পিওপি ব্যবহার করছি, প্লাস্টার অফ প্যারিস, সেটাকে দিয়ে দিলাম। এটাকে একটু সেট হতে সময় লাগবে, তো সেট হওয়ার আগেই কিন্তু এটাকে আমরা ভালো করে এটাকে ঠিক লেভেল করে বসিয়ে নিতে হবে। হ্যাঁ, আমি এখানে হাত দিয়ে লেভেল করে নিচ্ছি। এটা কাঁচা অবস্থায় লেভেলটা করে নিতে হবে। হ্যাঁ, আমি জাস্ট লেভেলটা হয়ে যাচ্ছে, এটা একটু সেট হতে সময় দিতে হবে একটু। আমি সেট হতে একটু সময় দিলাম। হ্যাঁ, তো আমার সেট করা হয়ে গেছে। এরপর আমি কী করবো, সাইডে যে লেগে গেছে পিওপিগুলো বাঁশের উপরে, সেগুলো আমি স্পঞ্জ এবং জল দিয়ে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। শুকিয়ে গেলে পরিষ্কার করা একটু অসুবিধা হবে, তার জন্য ভেজা অবস্থা করে দেওয়া। এরপর আমি যেটা দিয়েছিলাম এই কাঠের টুকরোটা, সেটাকে আস্তে করে টেনে খুলে নেব। আর এখন খুব বেশি শুকনো হয়নি, ভেজা আছে, তো আমি আবার ভেজা হাত দিয়ে এটাকে পুরো লেভেল করে দিলাম। হুম, বাস একটু মুছে নিলাম। এরপর যেটা আমি করব, উপরে যে আমি অ্যাক্রিলিক শিটটা দিয়েছিলাম সেইটাকে আমি এবার খুলে নেব। এটাও কিন্তু ওই হালকা সেট হয়ে গেছে, সেই সময় খুলে নিতে হবে। তো খুলে নিচ্ছি এটাকে আমি, হ্যাঁ সেটটা খুলে নিয়েছি। এরপরে উপরে যে পিওপিগুলো চলে এসেছে, আমার যে রঙিন পাথরগুলো ঢাকা পড়ে গেছে, সেটাকে আমি একটু মুছে দিচ্ছি। এক্ষেত্রেও আমি ওই স্পঞ্জ এবং জল দিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার হয়ে গেছে, এটা পরিষ্কার করা হয়ে গেছে। এরপর আমাকে যতটা পারা যায় আর কি পরিষ্কার করে নিতে হবে। তো এরপর আমাকে এটাকে সেট হতে সময় দিতে হবে, মোটামুটি হয়তো একটা দিন আমি রেখে দিলাম, কারণ এটা শুকনো হবে, ভেজা আছে তো রোদে রেখে দেওয়া যেতে পারে। তো তার আগে আমি পিছন দিয়ে একটা, যেখান দিয়ে আমি তারটা বার করবো সুইচের তারটা, সেই জায়গায় আমি একটুখানি থার্মোকল দিয়ে রেখেছিলাম, আর ওর সাইডে একটা ছোট ছিদ্র করা আছে, সেগুলো রেখেছিলাম। তো এগুলো সব আমার হয়ে গেছে। আমি প্রায় এখানে নখানা বানাচ্ছি একসাথে। তো বিভিন্ন রকম পাথর দিয়েছি আমি, আর এগুলো একদিন বা দুদিন রেখে দেওয়া যেতে পারে। হ্যাঁ, তো এগুলো রেখে দিই যাতে শুকিয়ে যায়, সেইভাবে কাজটা করব। এরপর আমি অ্যাক্রিলিক শিটটা নিয়েছি। এরপর আমি এখানে সুইচ বসাবো, একটা টিকটক সুইচ বসাবো। তো সেই জন্য আমি ফটোটা ঠিক ওর মাপে করে নিচ্ছি, সবকটাই করে নিলাম। এরপর আমি দুটো দেখাচ্ছি সুইচ কানেকশানগুলো। তো প্রথমেই আপাতত সুইচে দুটো তার আমি লাগিয়ে নিচ্ছি। এটা যতটুকু আমার লাগবে সেইভাবে তারটা কেটে দিয়ে আমি এটা ভালো করে ঝালাই করে নেব, যাতে কোনো লুজ কন্ট্যাক্ট না হয় আর কি, কারণ পরবর্তী সময় রিপেয়ার করা একটুখানি অসুবিধা হবে। তার জন্য আমি যাবতীয় কাজগুলো খুব ভালোভাবে করার চেষ্টা করব। হ্যাঁ, খুব ভালো করে বাকি সুইচগুলো আমি করে নিচ্ছি এখানে। এরপর আমি হিটসিং পাইপ দিয়ে দিচ্ছি, যাতে আরও ব্যাপারটা মজবুত থাকে আর কি। তো সবকটাতে আমি হিটসিং পাইপগুলো লাগিয়ে নেব।
এরপর আমি একটু একটু হিট দিয়ে দেবো, তাহলে ওটা বেশ টাইট হয়ে বসে যাবে। তো সব কটা লাগানো হয়ে গেছে। এরপর আমি কি করব, সুইচগুলোকে ওই যে আমার যে অ্যাক্রিলিক শিটটা আছে সেটার মধ্যে প্রথমে সুইচ কানেকশানগুলোকে সব মানে কানেকশন করা যে সুইচগুলো আছে সেগুলো ভালোভাবে টাইট করে নেব। তো আমি সব কটা এখানে রেডি করে নিচ্ছি। পিছন দিকে যে নাটটা আছে খুব ভালোভাবে টাইট করে দিলাম যাতে লুজ না হয়। তো আমার এখানে যে কটা আছে আমি প্রায় নখানা রেডি করছি একসাথে, তো সব কটা আমার কিন্তু লাগানো হয়ে গেছে। মানে প্রাথমিক সুইচের কাজগুলো আমার সব হয়ে গেল। এরপর আসছি আমি উপরের যে প্লেটটা, যেটা প্লেটটা দেখাচ্ছি আমি, এখানে আমার বিভিন্ন রকম সাইজের প্লেট আছে। আমি একটা দেখাচ্ছি প্লেটটা কীভাবে কাটিং করব। এটা যেভাবে আমার হোল্ডারের যে সাইজটা আছে সেই ধরনের আমি এটা লোহা কাটার যে রিংগুলো আছে সেইগুলো দিয়ে আমি ড্রিল মেশিনে লাগিয়ে এই অংশটা কেটে নিচ্ছি। এটা কাটা খুব একটা জটিল নয়, একটুখানি রাখলেই চাপ দিলে কেটে যাবে, কারণ পাতলা সবই এই শিটগুলো আছে, ফলে টুক করে কেটে গেল আর কি। এরপর আমি বাঁশের সঙ্গে যে লাগাবো নাটগুলো, যাতে নাটগুলো ঠিক সমান দূরত্ব থাকে সেই জন্য একটা ড্রয়িং করে নিয়েছি। চারটে করে আমি এখানে স্ক্রু লাগাবো, সেই অনুযায়ী আমি দাগগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি একসাথে চার পাঁচটা প্লেটকে নিয়েছি, দিয়ে ড্রিল করে নেবো আর কি। কারণ ওখানে বাঁশগুলো সবই আমার একই সাইজের আর প্লেটগুলো সব একই সাইজের, সেহেতু আমি একসাথে করে নিলাম। এরপর আমি ইলেকট্রিক কাজের জন্য যে হোল্ডারটা আছে হোল্ডারের সাথে আমি কেবলটা জুড়ে নেব। প্রথমে হোল্ডারের ক্যাপটা লাগিয়ে দেবো, তারপরে প্লেটটা ঢুকিয়ে নিলাম। এক্ষেত্রে আপনাদের হোল্ডারে যেভাবে লাগানো সুবিধা সেভাবে লাগিয়ে নেবেন। আমি এখানে যে হোল্ডারটা নিয়েছি এটা পিছন দিক থেকে লাগাতে হবে, সামনের দিকে নাট খোলার কোনো জায়গা নেই। আমি দেখাচ্ছি সেটা, কেন এই হোল্ডারটা একটু অন্যরকম টাইপের হোল্ডার আর কি। এরপর আমি ভালোভাবে এটাকে নাটগুলো দিয়ে ভালো করে তারটাকে টাইট করে নিলাম। এই যে ভিতর দিক থেকে লাগাচ্ছি, এরপর আমি হোল্ডারটা টাইট করে লাগানো হয়ে গেল। এরপর যে আমার উপরের অংশে যে বাঁশটা লাগাবো সেই অংশটাকে আমি এখানে লাগাচ্ছি।
বিএমএস দিয়ে দেবে।
হুম, এগুলো আগের থেকে চারটে ফুটো করাই ছিল আমার স্টিলের প্লেটটাতে, আমি জাস্ট স্ক্রুগুলোকে আপাতত লাগিয়ে নিচ্ছি। হুম,
আর শুধু বিএমএস দিলে হবে না, আপনাকে ব্যালেন্স চার্জার দিতে হবে। মানে প্রত্যেকটা সেলের টার্মিনালে ইয়ে যাবে, তার যাবে। তো কোনো একটা সেল যদি কিছু হয়ে যায়, বলতে পারবে ওটাকে ব্যালেন্স করবে। তো সেক্ষেত্রে ব্যালেন্স চার্জার, ওটা একবার দেখে নিন।
যেটা বলবি সেটাই দেবো।
তো আমি সব স্ক্রুগুলো লাগিয়ে নিলাম। এরপর আমি স্ট্যান্ডের যে নিচের অংশের সঙ্গে উপরের অংশটাকে ফিটিং করব। তো এখানে আমি নাট বল্টু লাগাবো। তো তার জন্য প্রথমে একটা দাগ করে নিচ্ছি, দিয়ে আমি ড্রিল করে নিলাম। তো ড্রিল করা আমার হয়ে গেছে। এরপর আমি এই নাট বল্টু লাগাবো। এটা কিন্তু পিছন দিক থেকে লাগাচ্ছি, মানে ভিতর দিক থেকে লাগাচ্ছি। এরপর লাগিয়ে আমি এটা কি করব, এটাকে আমি পরবর্তী সময় কিন্তু আঠা দিয়ে দেবো। হ্যাঁ, আঠা একটু কুইক ফিক্স হোক বা অন্য যে কোনো আঠা চাইবে কিছু আমি দিয়ে দেবো, যাতে ভিতরের যে পাইপটার সাথে খুব ভালোভাবে সেটিং হয়ে যায়। তো আমি জাস্ট একটা টেস্ট করে দেখাচ্ছি যে বাল্বটা কীভাবে লাগালে কতটা কী হয়, সেগুলো একটু টেস্ট করে নিচ্ছি আমার কি প্রাথমিক যে সব ঠিকঠাক আছে এই ব্যাপারগুলো। হ্যাঁ, এরপর আমি যে সুইচ লাগাবো সেই সুইচের জায়গাটা আমি একটা মার্কিং করে নিলাম। এখানে আমি বার করে একটা তারকে আমি এখানে বার করে নেব। যেভাবে সুইচ কানেকশন করে ঠিক সেইভাবেই সুইচ কানেকশন করলেই হবে, এর মধ্যে আলাদা করে কিছু নেই, ইলেকট্রিক কানেকশন যেভাবে হয়। তাই আমি পুরো তারটা কাটবো না, জাস্ট একটুখানি কেটে, মানে দুটোকে কেটে দেবো না, একটা তারকে কেটে মাঝখানে যেটা বার করে সেটার মধ্যে আমি সুইচ কানেকশানটা করবো আর কি। তো এবার আমি সুইচের যে অংশটা আছে সেটা লাগিয়ে নিচ্ছি। এখানে আমি সুইচের অংশটাকে বসাচ্ছি, অ্যাক্রিলিকটা আর কি। এটা সুইচটা লাগানো হয়ে গেছে, এটা দিয়ে আমি এবার এটাকে বসাবো। প্রথমে আমি স্ক্রুগুলোকে টাইট করে নিচ্ছি। এইটা আমি যেহেতু নটা করেছি সেহেতু আমার প্রত্যেকটাতে কিন্তু মার্কিং করা আছে, এক দুই তিন চার করে মার্কিং করা আছে, যাতে, কারণ এখানে প্রত্যেকটা হয়তো বাঁশের মাপ আলাদা আছে, আর এটা তো স্বচ্ছ আমার অ্যাক্রিলিকটা, ফলে আমি দেখে দেখে আমি এই ড্রিলগুলো করেছি। এগুলো আগেই করে নিয়েছিলাম, সেটা যখন আমি পিওপি ঢালি তার আগেই করে নিয়েছিলাম। তো স্ক্রুগুলো আমার লাগানো হয়ে গেছে। এরপর আমি সুইচে তার বার করাবার জন্য যে নির্দিষ্ট জায়গা করা আছে সেটা দিয়ে বার করে নিচ্ছি আমি। এটা আমি প্রথম দিকে কিন্তু করে নিয়েছিলাম। তো আমি এটা বার করে নিচ্ছি তারটাকে। এরপর আমি একটু heat sink paste, heat sink pipe আর কি, হিটসিং পাইপ লাগিয়ে নিলাম। হ্যাঁ, দিয়ে আমি কানেকশানটা করে নেব। এই সবকটা কানেকশান কিন্তু খুব ভালোভাবে করব এবং আমি সবসময় ঝালাইটা ব্যবহার করি যাতে কোনো রকমভাবে খুলে না যায়। হ্যাঁ, তো আমি এই হিটসিং পাইপগুলো বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু ডবলভাবে এটাকে টেপ করব। প্রথমে হিটসিং পাইপ দিচ্ছি, এরপর আমি আবার এর উপরে ব্ল্যাক টেপ জড়াবো আর কি।
তো পাইপগুলোকে ভালোভাবে বসিয়ে দিলাম ঠিক ঠিক জায়গাতে করে। দিয়ে আমি এটাকে একটু হিট করে দিলেই পাইপটা ঠিক ঠিকভাবে টাইট হয়ে বসে যায় আর কি। তো এটা যারা ব্যবহার করে সবাই জানো এটা কীভাবে কী করতে হয়। ব্যাস এটা আমার লাগানো হয়ে গেছে। ব্যাস কানেকশান আবার চেক করে নিচ্ছি আমি, দিচ্ছি সুইচ দিলেই কিন্তু লাইটটা জ্বলছে। পুশ টাইপের সুইচ, একবার পুশ করলাম, অনেকগুলো আরও পুশ করলে অফ হয়ে যায়। বাস এই সুইচটা এখানে ব্যবহার করা হয়েছে। তো এরপর আমি যেটা করবো, এটাকে ভালোভাবে যেটা বলছিলাম যে আমি একটা ব্ল্যাক টেপ দিয়ে ভালোভাবে মুড়ে দেবো, তার কোনো রকমভাবে যেন শর্ট সার্কিট এর মধ্যে দিয়ে না লাগে আর কি। কারণ অনেক সময় ল্যাম্পগুলো বাচ্চারা ইউজ করবে পড়ার টেবিলে, তো সেই অনুযায়ী আমি এটাকে খুব ভালোভাবে করব। আর এরপরে তারটাকে আমি টাইট করার জন্য আমি কেবেলটাই নিয়ে নিয়েছি, কেবেলটা দিয়ে ভালোভাবে টাইট করে নেবো। হ্যাঁ, তো আমি এখানে দুটো তিনটে আপনাদের পছন্দ মতো যেটা আছে সেটা দেবো। আর আমি আগে যেটা দেখাচ্ছিলাম যে পাইপ টাইপের যদি কিছু লাগানো যায়, বাঁশের কঞ্চি টাইপের, তাহলে ওই তারটা বাইরে দেখাবে না, ভিতরে ভিতরে চলে যাবে। তো আমি আরেকবার লাগিয়ে দেখে নিলাম যে সব ঠিক আছে। তো এই আমার লাইট কমপ্লিট হয়ে গেছে। তো আমি আরেকটু কাজ করছি, এই যে যেটা নাট যেটা বাইরে দিয়ে লাগিয়েছিলাম সেটা উপরে আমি একটা কাঠের একটা টুপি লাগিয়ে দিয়েছি, যাতে দেখতে সুন্দর হয় এবং হাত দিয়ে ঘোরাতে টাইট করতে বা লুজ করতে সুবিধা হয়। এই যে এইটা, এই যে নাটটা টাইট করে আমি ঘোরাতে পারবো, লাইটের পজিশনটা আমি ঠিকঠাক করে দেখে নিতে পারবো। তো আমার নখানা লাইট কমপ্লিট হয়ে গেছে, দেখতেও বেশ ভালো। আর এই প্যাকেজিং ভিডিওটা নিয়ে পরবর্তী সময় আসছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।